বন্ধুরা, আমার আজকের গল্পটি শোনার আগে আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, আমার গল্পটা শোনার আগে অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করবেন। আর আমি কষ্ট করে আপনাদের জন্য আপলোড করি, এইটুকু তো আমি আপনাদের কাছে আশা করতেই পারি, তাই নয় কি?
তুমি আর বাবা আমাকে কি আর ওর সঙ্গে সংসার করতে দেবে না? পাগল নাকি তুই? তোর বাবা ডিভোর্সের সকল ব্যবস্থা করতে বলেছে উকিলকে। তাহলে কি আমি ওর সামনে গিয়ে আজকে সরাসরি বলে দেব যে আর কোনোদিন আমাদের বাড়ি যেন না আসে? তার ডিভোর্স পেপার সে বাসায় পেয়ে যাবে। বলবো মা? পারবি শাকিলা? সেটাই বলে দে। প্রতিদিন আর সহ্য করতে পারি না। ঠিক আছে, যাচ্ছি আমি। ড্রয়িং রুমে বসে বসে সকালবেলার পুরানো পত্রিকা খুলে পড়ছে সাজ্জাদ, আমার স্বামী। আমি তার সামনে যেতেই সে দাঁড়িয়ে গেল। বাসা থেকে চলে আসার পর এটাই আমাদের প্রথম দেখা। সে ঠিক প্রতিদিন আসে, কিন্তু আমি কোনো দিনই সামনে আসি না। সেই চেহারা নেই, চোখগুলো কেমন কোটরে ঢুকে গেছে,
সম্পূর্ণ পোশাক যেন অন্যরকম। এভাবে এর আগে কখনো দেখিনি ওকে। আমি বসতে বসতে বললাম, কেমন আছো? ভালো। চা নাস্তা করা হয়েছে? শুধু চা দিয়েছিল। তো বাসা যাবে কখন? প্রতিদিন এত রাত করে বসে থাকো, বিরক্ত লাগে না তোমার? না, আর তোমার জন্য তো অপেক্ষা করি। তুমি সামনে এলে তো বসে থাকতে হতো না। আমার সঙ্গে তুমি কথা বলো না কেন? কথা বলতে ইচ্ছে করে না তাই বলি না। তোমার নাম্বার বন্ধ করে রাখছো? হ্যাঁ, তাহলে বুঝতে পারছো তোমার সঙ্গে কথা বলার কোনো ইচ্ছে নেই, তাই তো মোবাইল বন্ধ করে রেখেছি। আমার ভুল হয়ে গেছে। কিসের ভুল সাজ্জাদ? আজব। তাহলে আমাকে রেখে কেন এখানে আছো? তুমি কি আমার সঙ্গে থাকবে না শাকিলা? না সাজ্জাদ, তুমি তো জানো সরাসরি কথা বলা আমার বেশ পছন্দের। আজও তোমার সামনে আসার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু তুমি প্রতিদিন রাতে এসে বসে থাকো, বিশ্রী লাগে। আমার কি করা উচিত? তুমি কি জানো হয়তো মা বাবা সবাই তোমার প্রতি খুব বিরক্ত। হ্যাঁ জানি, কিন্তু তুমি তো আমাকে পছন্দ করো, ভালোবাসো, তাই আসি। যদি বলি আমিও তোমার প্রতি খুব বিরক্ত, তবে কি আর আসবে না? মনে হয় আসবো না, কিন্তু আমি জানি তোমার কোনো দিনই বিরক্ত আসবে না। তোমার জানা ভুল আছে, আমি তোমাকে এখন খুবই বিরক্ত মনে করি।
না হলে অনেক আগে তোমার সঙ্গে চলে যেতাম, না হলে একা একা বাসায় যেতাম চুপচাপ। একটা কথা বলবো? হুম, বলো। তুমি আর এসো না। বাবার এক বন্ধুর সঙ্গে বাবা আমাদের বিষয় নিয়ে কথা বলেছেন। তিনি মনে হয় শীঘ্রই ডিভোর্সের সকল কাগজপত্র নিয়ে আসবে। ও, তোমার ইচ্ছেতে? হ্যাঁ। আমি কি আমার অপরাধ জানতে পারি? তোমার কোনো অপরাধ নেই, তুমি অতিরিক্ত ভালো মানুষ, আর সেটাই তোমার সমস্যা। তবে বাবার সমস্যা হচ্ছে তোমার কারণে নাকি বাবার অফিসে একটা সমস্যা হয়েছে। হ্যাঁ, কিছুটা। আমাদের একটা কাজ তোমার বাবার অফিসের করার কথা ছিল, তাদের কাজের মান ভালো না, তাই আমি কাজটা অন্য কোম্পানিকে দিতে বলেছি, আমাদের স্যারকে। তোমার কি উচিত ছিল না বাবার কথা শোনা? কাজের সময় কাজ, বাসায় এলে শ্বশুর জামাই সম্পর্ক, তাই আগে কাজ, এটাই সমস্যা। যাই হোক, আমি তোমার কাজের প্রতি শ্রদ্ধা করি। তাহলে আমার সঙ্গে চলো। সেটা সম্ভব না, আগেই বলছি। বাবার যেমন সমস্যা তার অফিসে, আমারও তেমন কিছু সমস্যা আছে বাসাতে, তবে বলতে চাই না। আচ্ছা ঠিক আছে, তুমি এখন চলে যাও, আর কোনো দিন আসার দরকার নেই। ভাত খেয়ে যাই? না, বাসায় গিয়ে খেও। তোমার জন্য এখানে অতিরিক্ত রান্না করা হয় না। তোমার জন্য তো হয়, সেখান থেকে না হয় একটু খেতে দিলে। সাজ্জাদ, অদ্ভুত কথাবার্তা সব। আচ্ছা সরি, এমনিতে পাজলামো করেছি। তো ভালো থেকো সব সময়। সাজ্জাদ উঠে দাঁড়িয়ে গেল, দরজা খুলে একাই বের হয়ে গেল। আমি দরজা বন্ধ করার জন্য এগিয়ে গেলাম। পিছন থেকে ডাক দিয়ে বললাম, বাসায় রান্না করো নাকি হোটেলে খাও? সাজ্জাদ ঘুরে তাকালো, বলল, কোনোটাই না। হোটেলে খাবার সহ্য হয় না, আর বাসাতে কেন যেন রান্না করতে ইচ্ছে করে না। সারাদিন শুকনো খাবার খেয়ে চলে যায়, আর রাতে তো তোমাদের বাসায় খেতাম। আজ থেকে অন্য ব্যবস্থা করতে হবে। সাজ্জাদ সিঁড়ি দিয়ে নিচে চলে গেল। আমি দরজা বন্ধ করে নিজের রুমে গেলাম। ঘণ্টাখানিক পরে বাবার চিৎকারে রুম থেকে বের হলাম। বাবা বলল, ইচ্ছে করেই চাবি ফেলে গেছে, চাবি নেওয়ার বাহানা ধরে আবার আসবে। বললাম, কি হয়েছে বাবা? সাজ্জাদ বাসার চাবি ফেলেও গেছে মনে হয়। তাহলে চিৎকার করো কেন? এলে আবার দিয়ে দিবে, তাতেই তো হয়ে যায়।
কোনো দরকার নেই, চাবি নিচে গিয়ে দারোয়ানের কাছে রেখে আসব। সে এলে দারোয়ান তাকে চাবি দিয়ে দিবে। আমি চুপচাপ রুমে চলে গেলাম। বাবা চাবি নিয়ে চলে গেছে নিচে। অন্ধকার রুমের ব্যালকনিতে দাঁড়িয়ে জীবনের হিসাব মেলাতে লাগলাম। রাত 2টা। দরজা খুলে নিচে গেলাম। দারোয়ান কাকা বসে বসে ঝিমাচ্ছে। আমি তাকে ডাক দিতেই তিনি ধড়ফড়িয়ে উঠলেন। কে কে? কাকা, আমি শাকিলা। ও তুমি? কাকা, আমার হাজব্যান্ড এসেছিল? না, আসেনি এখনও। যদি আসে তাহলে তাকে চাবি দেওয়ার সময় বলবেন আগামীকাল সকালে আমি বাসায় যাব, সে যেন সকালবেলা আমাকে নিতে আসে। বাসায় যেতে হবে না, রাস্তায় দাঁড়ালে হবে। আচ্ছা। সকালবেলা মায়ের ডাকে ঘুম থেকে উঠে শুনি বাড়ির দারোয়ান কাকা আমাকে ডাকছে। আমি মনে মনে ভাবলাম যে সাজ্জাদ হয়তো চলে এসেছে আমাকে নিতে, নিশ্চয় সে নিচে দাঁড়িয়ে আছে আমার জন্য। কাপড় চোপড় টুকটাক রাতে গুছিয়ে রেখেছি। কোনো রকমে হাত মুখ ধুয়ে ব্যাগ নিয়ে বের হলাম। মা অবাক হয়ে তাকিয়ে রইল, পিছন থেকে বারবার ডাকছে। আমি শুধু বললাম, নিজের সিদ্ধান্তটা নিজে একটু নেব। নিচে এসে সবচেয়ে বড় ধাক্কা লেগেছে, সাজ্জাদ আসেনি। ভোরবেলা এসে একটা চিঠি রেখে গেছে। দারোয়ান কাকা সেটাই দেবার জন্য আমার খোঁজ করেছেন। তেমন কিছু লেখা নেই, শুধু লেখা আছে, অনেক দিনের ইচ্ছে ছিল ব্যস্ত শহর ছেড়ে কোনো এক নদীর চরে কিংবা জঙ্গলে ঘুরে বেড়াবো। আজ সেই ইচ্ছে পূরণ করার উদ্দেশ্যে রওনা হলাম। বাসার সব কিছু তোমার নিজের হাতে গড়া, সেগুলো তুমি গ্রহণ করে নিও। একটাই আফসোস, তুমি কেন আমার সঙ্গে এমনটা করলে, সেই উত্তরটা জানতে পারিনি। মা আমার হাত ধরে বলল, আমি তো ইচ্ছে করে সাজ্জাদকে নির্লজ্জ বলিনি, রাগের মাথায় বলে ফেলেছি। তুই বাড়ি ছেড়ে যাসনি শাকিলা, সাজ্জাদ ঠিকই ফিরে আসবে। আমি ঠান্ডা মাথায় বললাম, সে ফিরে আসুক বা না আসুক, আমি তোমাদের বাড়িতে আর এক মুহূর্ত থাকবো না মা। তোমরা মা বাবার দিকে তাকিয়ে আমি ওর সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি। সেখানে একা একা কি করবি? তার চেয়ে বরং আমাদের সঙ্গে থাক, ও ফিরে এলে সব কিছু ঠিক হয়ে যাবে। মা, তুমি আমাকে এমন কোনো অনুরোধ করিও না যেটা রক্ষা করতে পারবো না। বাবা বাসায় এলে তাকে বলে দিও আমার বাসায় যেন ভুলেও না যায়। ভুল করে যদি রাস্তায় কোনোদিন দেখা হয়ে যায়, সেদিন যেন মেয়ে বলে পরিচয় দিতে না আসে। কারণ সে কিছু বললেও আমি কিন্তু তাকে না চেনার ভান করে এড়িয়ে যাব।
এসব কি বলছিস তুই? নিজের মা বাবার সঙ্গে এসব কথা বলতে পারলি তুই? আমরা কি তোর কেউই না শাকিলা? ঠিক এই কথা মা, ঠিক এই কথা বলে সেদিন তুমি আর বাবা আমার মুখে তালা দিয়েছ। আমি সাজ্জাদের মতো একটা ছেলেকে বিনা কারণে অবহেলা আর অপমান করে চলে এসেছি। মা গো, আমার কি দোষ? সাজ্জাদের কি দোষ? তোর স্বামীর কোনো দোষ নেই। না নেই, আমার স্বামীর কোনো দোষ নেই। যত দোষ সব তোমার স্বামীর মা, তোমার স্বামীর সকল দোষ। শুধু মা বাবা বলে অন্যায় জেনেও সাজ্জাদকে আমি দূরে রাখতে গেলাম, কিন্তু আর না। যদি সারা জীবন ওই বাসায় একা একা পার করতে হয় তবুও আর ফিরবো না। পাগল হয়ে গেছিস? কি বলছিস এসব? ঠিকই বলছি, এগুলো অনেক আগে দরকার ছিল বলার। মানুষ জাতি বড়ই অদ্ভুত মা, সঠিক সময়ে সঠিক কাজটা করতে কেউ চায় না, কিন্তু পরে সব হারিয়ে বেঠিক সময়ে অনেক বাসনা ও যন্ত্রণা নিয়ে আফসোস করে। নিজের ব্যবহৃত সব কিছু নিয়ে বাড়ি ত্যাগ করে রাস্তায় বের হলাম। আমার ছোট বোন আমার সঙ্গে সঙ্গে রাস্তা পর্যন্ত এসেছে। একটা রিক্সার জন্য অপেক্ষা করছি। আমার বোনের নাম সুমনা। সুমনা আমার চেয়ে 2 বছরের ছোট। সুমনা বলল, আপু, আমি যদি মাঝে মাঝে তোমার সঙ্গে দেখা করতে যাই তাহলে আমাকেও কি পরিচয় দেবে না? তোর কথা আলাদা, তবে আমার কাছে গিয়ে কি করবি তুই? পড়াশোনা ভালো করে কর, আর তুই সবসময় মা বাবার কথা বিবেচনা করে কাজ করবি। হুট করে তাদের সিদ্ধান্ত মেনে নিয়ে পরে আমার মতো আফসোস করবি না। ঠিক আছে আপু, যদি আমার কোনো সিদ্ধান্ত নিতে বা বুঝতে সমস্যা হয় তাহলে তোমার সঙ্গে আলাপ করব। কোনো দরকার নেই, তখন বাবা বলবে আমার বুদ্ধিতে তুইও বদলে গেছিস। আচ্ছা ঠিক আছে, আমি ভেবে নিব। এখন বাসায় যা। আপু বল। আমার মন বলছে তুমি বাসায় গিয়ে দুলাভাইকে পাবে, গিয়ে দেখবে সে তোমার জন্য রান্না করে বসে আছে। কিন্তু বাসার সবগুলা চাবি আমার কাছে। সে নিশ্চয় নতুন চাবি বানিয়েছে, তোমাকে নেবার জন্য এমন বুদ্ধি করেছে। তাই যদি হয় তাহলে তোকে আমি বাসায় নিয়ে নিজের হাতে রান্না করে খাওয়াবো। সত্যি তো আপু? সত্যি সত্যি সত্যি। তাহলে দেরি না করে চলে যাও, গিয়ে দেখো তোমার জামাই তোমার জন্য অপেক্ষা করছে। বাসায় তালা ঝুলছে। সুমনার কথা শুনে আমি সত্যি সত্যি ধরে নিয়েছিলাম সাজ্জাদকে বাসায় পাবো।
অনেকটা আশাহত হয়ে দরজা খুলে প্রবেশ করলাম। চারদিকে তাকিয়ে কেমন ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। সব কিছু খুব সুন্দর করে সাজানো আছে। সাজ্জাদ গোছালো জীবন পছন্দ করে। বিয়ের আগে থেকে সে এই ফ্ল্যাটে ভাড়া করে একা একা থাকতো। সাধারণ আনুষ্ঠানিকতা সম্পন্ন করে বিয়ের পরে যখন এই বাড়িতে এসেছিলাম সেদিন বেশ মুগ্ধ হয়েছিলাম। ভেবেছিলাম বিয়ের জন্য হয়তো এতটা সাজানো, কিন্তু এরপর ঠিক
যত দিন গেছে তার মধ্যে কোনোদিন অগোছালো দেখিনি। রান্নাঘরে গিয়ে চুলো ধরিয়ে চায়ের জন্য গরম পানি দিলাম। বাসার প্রতিটি রুমের মধ্যে হাঁটলাম, কেমন চমচম করছে। এর আগেও এভাবে ফাঁকা বাসায় একা একা দিনের পর দিন পার করেছি, তখনও খারাপ লাগতো, কিন্তু দিন শেষে সাজ্জাদ বাসায় ফিরবে এই কথাটা মনের মধ্যে গাঁথা ছিল। চায়ের কাপ নিয়ে ব্যালকনিতে বসে আছি, হাতের মধ্যে সাজ্জাদের লেখা সে চিঠি। চিঠির শেষের কথাটা যেন বারবার প্রশ্ন করে আমাকে। সাজ্জাদ বলেছে, তুমি কেন এমন করলে সেটাই জানতে পারলাম না। রুমের মধ্যে গিয়ে হঠাৎ করে নজর গেল সাজ্জাদ তার অফিস আইডি কার্ড যেখানে রাখতো সেখানে কার্ড নেই। আমাদের বিবাহিত সংসার জীবনে কোনোদিন সাজ্জাদকে এই আয়নার সামনে ছাড়া কার্ড রাখতে দেখিনি। বাসা থেকে বের হলাম, গন্তব্য সাজ্জাদের অফিস। সেখানে গিয়ে খোঁজ নিতে হবে, যেহেতু অফিসের আইডি কার্ড বাসায় নেই। অফিসে গিয়ে গেট দিয়ে ঢুকতে সিকিউরিটিকে জিজ্ঞেস করলাম, লোকটাকে আমি চিনি, তার মেয়ের বিয়ের সময় সাজ্জাদের সঙ্গে আমি তার বাসায় গিয়েছিলাম। আঙ্কেল কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো মা। আপনি সাজ্জাদ স্যারের বোন না? জি আঙ্কেল। আঙ্কেল সাজ্জাদকে অফিসে? হ্যাঁ এসেছিল, ঘন্টাখানেক আগে বের হয়েছে। বলেন কি, আবার কখন আসবে? জানি না, তিনি তো অনেক সময় এভাবে চলে যায়, কখনো দেরিতে আসে, আবার কখনো কখনো তাড়াতাড়ি। ভেতরে গেলে জানতে পারবো। সজীব ভাই কি অফিসে আছে? হ্যাঁ সজীব স্যার। ঠিক আছে, আমি যাচ্ছি তাহলে। সাজ্জাদের অফিসের মধ্যে সবচেয়ে ভালো বন্ধু হচ্ছে সজীব ভাই। দুজনে একই সেকশনে কাজ করে। তিনি প্রায় সাজ্জাদের সঙ্গে আমাদের বাসায় যেতেন। তার গ্রামের বাড়ি বাগেরহাট। আরে ভাবি, আপনি অসুস্থ শরীর নিয়ে আপনি কেন কষ্ট করতে গেলেন? আমি তো ছুটির পরে আপনার বাসায় গিয়ে আপনার পার্সেল দিয়ে আসতাম। আমি অবাক হলাম, মনে মনে ভাবলাম কিসের পার্সেল, কে দিয়েছে? বললাম সাজ্জাদ কোথায় সজীব ভাই? মানে কি ভাবি? সাজ্জাদ বলল সাজ্জাদের কোন আত্মীয় নাকি অসুস্থ, তাই সেখানে যাবে, ফিরতে দুদিন দেরি হবে। আর আপনি নাকি তার সব কিছু জানেন, আপনি অসুস্থ তাই আপনাকে নিয়ে যেতে পারছে না।
আমি তখন এক এক করে বিগত দিনে সব কিছু সজীব ভাইকে বললাম। সব শুনে তিনি আমার দিকে অবাক হয়ে তাকিয়ে রইলেন। মনে হয় তিনি বিশ্বাস করতে পারছেন না, কারণ সাজ্জাদ যেহেতু তার খুব ভালো বন্ধু, তাই এই বিষয়গুলো অন্তত তার সঙ্গে শেয়ার করবে এটা তার ধারণা ছিল। সজীব ভাই বলল, ভাবি, আমি যদি একটু হলেও বুঝতে পারতাম তাহলে কোনো দিনই তাকে যেতে দিতাম না। আপনি বলেন না ওকে কোথায় পাওয়া যাবে? জানি না, তবে আমার বিশ্বাস সাজ্জাদ দ্রুত ফিরে আসবে। সাজ্জাদ কিন্তু আপনাকে প্রচুর ভালোবাসে ভাবি, আপনাকে ছেড়ে থাকতে পারা অসম্ভব তার কাছে। আমিও জানি, কিন্তু ভয়টা তার জায়গা ভাই, এটা অন্য একটা জায়গায় আমার সে ভয়টা হচ্ছে। কোন জায়গা? ও কখনো আমার সঙ্গে রাগ করতো না। আমি যদিও ভুল করতাম না, তবুও সামান্য কিছু হলেও কখনো রাগতো না। কিন্তু আজ যেহেতু এত কিছু হয়ে গেছে, তখন ভয় হচ্ছে খুব। আমি আর কথা না বাড়িয়ে সজীব ভাইয়ের কাছ থেকে পার্সেল নিয়ে উঠে দাঁড়ালাম। তারপর আসি বলে পেছনে ফিরে হাঁটা শুরু করছি। সজীব ভাই পেছন থেকে বলল, একটা কথা জিজ্ঞেস করতে পারি ভাবি? আমি ঘাড় ফিরিয়ে মুখে কিছু না বলে তার দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকিয়ে রইলাম। আপনি তো সাজ্জাদকে খুব ভালোবাসতেন, তাই না? আমি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বললাম, হ্যাঁ। তাহলে আপনি কেন বদলে গেলেন? সাজ্জাদের মতো আমারও জানতে ইচ্ছে করছে। তাছাড়া আপনার এমনটা করার কারণ জানতে পারলে বুঝতে সুবিধা হতো সে ফিরবে কি ফিরবে না। আরেকদিন বলবো সজীব ভাই, ভাববেন না এড়িয়ে যাচ্ছি। আরেকদিন সত্যিই আপনাকে বলবো সব কিছু। বাসায় ফিরে আমি সবচেয়ে বেশি অবাক হয়ে গেলাম। কেন যেন বারবার মনে হচ্ছে বাসায় কেউ প্রবেশ করেছিল। ব্যালকনিতে বসে চা খেয়ে আমি সেখানে চেয়ার রেখে গেছিলাম। চেয়ারের ওপর খালি কাপ ছিল, কিন্তু চেয়ার এখন ভিতরে আর কাপটা রান্নাঘরে রাখা। পার্সেলের মধ্যে একটা চেক বই, সবগুলো পাতায় সিগনেচার করা, সঙ্গে একটা চিঠি। চিঠিতে মাত্র কিছু লাইন। আমার যতটুকু দরকার তার সঙ্গে করে নিলাম, বাকিটা তোমার জন্য রেখে গেলাম। সজীব খুব বিশ্বস্ত, তাই ওর হাতে রেখে গেলাম। যখন দ্বিতীয় বিয়ে করবে তখন নিজেকে ডিভোর্সি বলবে না, বলবে আমার স্বামী মারা গেছে। কারণ এই সমাজ ডিভোর্সি শুনলে নিচু চোখে দেখে। কতক্ষণ কান্না করেছি জানি না, কান্না করতে করতে কখন ঘুমিয়েছি তাও জানি না। যখন চোখ মেলে তাকালাম তখন চারদিকে অন্ধকার আর অন্ধকার।
বাতি জ্বালিয়ে ফ্রেশ হলাম। সব কিছু কেমন যেন ভুতুড়ে মনে হচ্ছে। কখনো এত রাতে একা একা ছিলাম না বাসায়। যেদিন সাজ্জাদের বাসায় ফিরতে দেরি হতো সেদিন আগে বাড়িওয়ালার কাছে কল দিয়ে তার মেয়েকে আসতে বলতো। বিছানায় আমার মোবাইল পড়ে আছে, সেটা হাতে নিয়ে দেখি ছোট বোন সুমনা অনেকবার কল করেছে। এতবার কল দেওয়ার কারণ বুঝতে পারছি না। হয়তো বাবা বাসায় ফিরে রাগারাগি করছে, কিংবা কল দিয়ে বলবে, আপু তুমি হঠাৎ করে চলে গেছো, আমার একা একা ভালো লাগে না। কল ব্যাক করলাম, সঙ্গে সঙ্গে সুমনা রিসিভ করে বলল, কল দিলাম রিসিভ করো না কেন? ঘুমাচ্ছিলাম, বল এখন। আপু দুলাভাই তো নোয়াখালী চলে গেছে। আমি আঁতকে উঠে বললাম, কে বলেছে? ফেসবুকে একটা ছেলে তার ছবি পোস্ট করেছে, আর তিনি বাসের ভিতরে ছিলেন, তার পাশের সিটে দুলাভাই বসা ছিল। সেই ছেলেটা ক্যাপশন দিয়ে লিখেছেন, চমৎকার একটা মানুষের সঙ্গে এবার ভ্রমণ করলাম, জীবনের স্মরণীয় একটা ভ্রমণ করলাম। সেই ছেলের সঙ্গে যোগাযোগ করার ব্যবস্থা কি? আমি যোগাযোগ করেছি, তার মোবাইল নাম্বারও রেখেছি। তুমি এক কাজ করো, তাকে কল দিয়ে শুধু বলবা তোমার নাম শাকিলা, আমি তাকে সব কিছু বলছি, সুমনার বোন বললেই চিনবে। নাম্বার নিয়ে কল দিলাম। এখন রাত 10টা পার হয়ে গেছে। আরও আগে সুমনার কল রিসিভ করতে পারলে খুব ভালো হতো। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, আমি সুমনার বোন শাকিলা। সুমনা নামের কোনো মেয়ের সঙ্গে কথা হয়েছে আপনার? জি আপু, আমার কথা হয়েছে আজকে সুমনার সাথে। ভাই, সাজ্জাদ কোথায়? আপু, সে ভাইয়াটা দুধমুখা বাজার নেমে গেছে, আর আমি এসেছি বসুরহাট। বাস থেকে নামার কিছুক্ষণ পরে আপনার বোনের সঙ্গে আমার কথা হয়েছে। আর একটু আগে যদি কথা হতো তাহলে তো তাকে আমি অনুসরণ করতাম বা বিভিন্ন অজুহাতে নিজের বাসা নিয়ে আসতাম। আমি তো ভাই নোয়াখালী কখনো যাইনি, তাই কিছু চিনি না। সেখানে সে কোথায়, কার বাসা যাবে সেগুলো কিছু বলেছে? বলল তার অনেক আগের পরিচিত কে যেন আছে, তার সঙ্গে দেখা করে তিনি আবার নাকি ভোলা চরফ্যাশন চলে যাবেন, তারপর সেখান থেকে চলে যাবেন মনপুরা দ্বীপে। বন্ধুরা, এটা হচ্ছে প্রথম পর্ব। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি দ্বিতীয় পর্ব আপলোড করে দিব। তবে আমার একটা কথা হচ্ছে, আপনারা গল্পটা দেখেন শুনেন কিন্তু লাইক দেন না। এত কষ্ট করে গল্পটা আপলোড করি শুধুমাত্র আপনাদের জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে তো একটা লাইক দিবেন, আর ভালো না লাগলে ডিসলাইক হলেও অন্তত দিয়ে দিবেন। আর এটুকুন আশা তো আমি করতেই পারি, তাই না? তাহলে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।